আল্লাহ তাআলা জান্নাতে এলান করবেন, তারা কোথায় যারা পৃথিবীতে গান শোনা থেকে বিরত থাকত? তারা কোথায় যারা শুনত না? তারা জবাব দিবেন, ইয়া আল্লাহ, এই যে আমরা হাজির। আল্লাহ তাআলা বলবেন, এসো এসো, আজ আমি তোমাদেরকে জান্নাতের গান শোনাবো। যারা দুনিয়াতে গান শুনতে তাদের বলা হবে, যাও, তোমাদের ওই সৌভাগ্য হওয়ার কারণে শোক ও মাতম করতে থাকো। যাদের কর্ণ দুনিয়ার নিষিদ্ধ আওয়াজ থেকে পবিত্র থাকত তারা এসো, আজ তোমাদের গান গেয়ে শোনাবে জান্নাতের হুর। আল্লাহ তাআলা হুরদের ডেকে গান গাইবার নির্দেশ দেবেন। অপরূপ সাজে সুসজ্জিত জান্নাতের মায়াবী পরিবেশ হবে। আল্লাহ তাআলা কুদরতি সৃষ্টি অপরূপ হুরদের সুললিত কণ্ঠে মন মাতানো সঙ্গীত চলতে থাকবে। আল্লাহর ইচ্ছায় বিশেষ এক প্রকার বাতাস শুরু করবে। এই বাতাসের প্রবাহ জান্নাতি গাছের পাতায় সৃষ্টি করবে বাজনা। চলতে থাকবে হুরদের সম্মিলিত কণ্ঠের সঙ্গীত। তন্ময় শ্রোতাদের এমন মুগ্ধতা ও সুখানুভূতি তৈরি হবে, যারা আন্দাজ ও কল্পনা করাও এই পৃথিবীতে সম্ভব নয়।